হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর আমি আগের ভিডিওটাকে ওখানেই শেষ করে দিলাম, কারণ আইবুড়ো ভাতের আরেকটা ভিডিও করছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন থেকে স্টার্ট করছি এই ভিডিওটা। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার মায়ের রান্নাবান্না সব কমপ্লিট, এখন ওরা আসবে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর বুনু তো ঘর টর সব মুছে টুছে একদম সবই রেডি করে ফেলছে। আর কার আইবুড়ো ভাত হচ্ছে এগুলো দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। তো চলো এদিকে বুনু এগুলো একটু রেডি ফেডি করে রেখেছে, আর রেডি করতে হবে। তো চলো রেডি ফেডি করে নিই। ওরা এখনও আসেনি, আর আমি এই রোদের মধ্যে গরমের মধ্যে আসি ভিডিও করতে। তো রোদ গরম, তাও এসেছি ভিডিও করতে, বাপরে। ছাদে আসলাম রোদের মধ্যে ভিডিও করার জন্য, সে ওরা এখন আসেনি, ততক্ষণ ভিডিও বানিয়ে নিয়ে নিই। প্রচণ্ড গরম। এই যে আমাদের আত্মীয় চলে আসছে, এই যে আমাদের নীল, আর এটা আমার বোন।
এগুলা সরাই
নীল হাই করে দে, বল হাই।
পরে হ্যাঁ
লজ্জা পাচ্ছে, নীল লজ্জা পাচ্ছে।
খাও, সামনে বিয়ে বাড়ি আছে।
খাইয়া একটু মোটাও। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো ভাই আসেনি, 4টা বাজতে চললো, এখনো আসেনি, ও কোন কাজে ছিল ওই জন্য এখনো আসতে পারেনি। তো এখনও আসতেছে, ও আসছে, তারপরও পর্ব শুরু হবে। এত লেট হয়ে গেছে ওই জন্য সবাইকে খাওয়া দিয়ে দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো। প্রচণ্ড গরম আজকে, আরও প্রচণ্ড গরম হচ্ছে। এই যে বুনু সাজাচ্ছে, এখনও আমাদের আসে নাই ভাই, আগে সাজায় রেখে দিচ্ছে, শুনছি ও রাস্তায় আছে তাই। আর এখনও পুরাটা কমপ্লিট হোক, তারপর আবার উঠাচ্ছি। আর নীল শয়তানি করেই যাচ্ছে সমানে, খায় তো নাই কিচ্ছু। সব কিছু রেডি। নীল বস, ওই জাম প্যান্টটা পর। কি হয়েছে? ঠিকই আছে, হ্যাঁ। দিদি তুই বড় দিদি, ঠিক আছে?
বাবা কেন বাবা?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ব্লগ ভিডিও করতেছিস তো?
সব হচ্ছে।
আইবুড়ো ভাত খাওয়া শেষ, এরপরে কি?
এরপরে জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী তো এখানে না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই এবার হাত ছাড়।
জামাই ষষ্ঠী শ্বশুর বাড়ি।
হ্যাঁ শ্বশুর বাড়ি। আইবুড়ো মানে আইবুড়ো, আইবুড়ো শেষ। আইবুড়ো কি কি বলতেছিস তুই?
আমি বললাম বিয়ে হয়ে যাচ্ছে, এরপরে ভালো করে সংসার করবি, বউকে ভালোভাবে রাখবি, আর হচ্ছে আর কি, এটাই বউকে ভালো করে রাখবি।
বউ, হ্যাঁ বউ যেটা বলবে সেটা শুনবি।
হ্যাঁ শুনবি, অবশ্যই শুনবি।
বউ গেলে বউকে দুই পিস মাংস বেশি দেবে।
ঘুরতে নিয়ে
বলবি যে আমার দিদি হচ্ছে মাংস কিন্তু হাড়ওয়ালা মাংস।
নীল দিবি না? নীল যা, যা মামার কাছে যা, যা মামার কাছে।
বাবা বাবা দিতে হয়, আর দিতে হয়, আর বোকা দিতে হয়।
মামা
দেখ
বাবা দে দে দে,
বলছে না দিতে হয়।
তাড়াতাড়ি দে, আমার চলে যাবো।
ও লজ্জা পাচ্ছে নীল।
তাড়াতাড়ি দে, এখান থেকে ফুল মাথায় দিবি।
যা নীল যা।
মালা বদল হবে বুধবারে, ভাইয়ের মালা বদল হবে বুধবারে।
কি অবস্থা?
ও তোরা উলুদে রাঙা বর এলো যে, ও তোরা উলুদে রাঙা বউ এলো যে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে বুধবারে, আজ মালা বদল হবে বুধবারে।
খা। আর ও লজ্জা পাচ্ছে তো। কি যে করবি বুধবারে?
এটা বেশ তুলে তুলে খাই লবি একটা দুইটা দুই তিনটা পাঁচ যেটা।
আইডা করতাম না।
একটা চামচ দিয়ে দাও মা, আমি কই একটা চামচ দিয়ে দাও যাতে লাগবো খাইবো।
নেনগা মাসি তোরা খাইছ?
হ্যাঁ আমাকে খাওয়াই, আমরা সবাই এখন খাই। তোর লেগে বয়ে দেখছিলাম কতক্ষণ পরে খাইলি।
নেনগা গুলা সব নেনগা।
এগুলো খাবি একটা দুই।
এটা বেশি সুন্দর হয় না?
ছেলে দেখছো কেমন খুশি বিয়ে।
কেমন তুই মাইরি
পায়েসগুলা সব বাবাই খাই লাইছে আগে আগে।
এত শয়তানি করে নীল, খায় না শুধু শয়তানি করে, তাই না?
রাইয়া দে, রাইয়া দে, রাইয়া দে। কইস না, আবার কইস না।
এটা বেশি কিছু নাই তো,
ওরা চলে যাচ্ছে এখন। তোমার বোন, বোন জামাই।
ঘুরাম তাও হারা মানুষ।
এটা বেশি কিছু নাই, তিনটা বান্ডিল দেওয়াই আছে।
মৌ, মৌ তুই তো মালামাল হয়ে গেলি রে।
আমার বিয়ের গয়না গেল
বেশি আসেন না তো, অল্প কিছু আছে।
যেটুকু আছে তাও তো আমার বিয়ের একটা গয়না হয়ে গেল।
সুযোগের বিয়া পুরা শপিং করতে পারলি হইলে।
তারপর মেন হয়েছে।
লা লা।
মেনু একটা জিনিস, এই যে চামচ।
সোনার চামচ, সোনার এটা না? দেখি দেখি দাঁড়াও।
না, এটা এখন রেডি বাকি আছে এটা।
ও আচ্ছা, মানে এটা কাজ চলছে।
মানুষে কয় না সোনার চামচ মুখে দিয়ে জন্মায়, যে সোনার চামচ মুখে দিয়ে জন্মাচ্ছি।
এই দেখো সোনার চামচ। বা আমি
সোনার
মাসে আগের দিন যায় না সোমবারে,
দেখতে দেখি সোনার চামচ,
জন্মানোর পরে সোনার চামচ। এটা
এটা হচ্ছে সোনার চামচ। এটাকে এখন আরো কাজ বাকি আছে, এটাকে তারপর চকচক
সোমবারে বিকালে যাবেন না।
এটা র সোনা, র।
চকচক করবে। হ্যাঁ এই নাও রাখো,
কি হয়েছে? ও কি হয়েছে? যান জায়গা
এই হলিস তুই খাইস না।
তুই হাতে দুটো নিয়ে নে তাহলে, ওই যে বল দুটো।
দুটো দাও, দুটো দাও, দুইটা।
6টা বাজে। মাসিকে টাকা দে। এই মাসিকে টাকা দে।
ঠিক আছে যাও, চলে গেল ওরা। আরেক রাক্ষস নেই, খালি খাইয়ে যাচ্ছে লিচু। খাওয়া দাওয়া কমপ্লিট, শেষ। আর ও খেতে পারছে না। এই যে আমার মা, মাসি বাড়িতে, এটা হচ্ছে ওর মাসি বাড়ি আইবুড়ো ভাত। এটা মাসির বাড়ি আইবুড়ো ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন সবাই একটু ঘুরছি এদিকে।
মামা যাইস না,
রাধে রাধে দেখাচ্ছি না, বলতেছি রাধে রাধে।
আমার যাইস না, না জয় রাধে।
এত গরম লাগছিল আর এখন একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য আমি নাইটি পরে নিয়েছি।
কি কও মা?
এই যে আমাদের কি বিশাখা আর ললিতা বিশাখা এখন কত বড় হয়ে গেছে। আমাদের ললিতা বিশাখা অনেক বড় হয়ে গেছে। ললিতা বিশাখা সবুজ সবুজ ললিতা বিশাখা নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভেঙেছে।
জঙ্গলে প্রেম না করতে পারলি না, কিছু করতে পারলি না, কিছু করতে পারলি না।
সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে। ওই জন্য বান্ধবী আর আমি একটু গল্প করছি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের রাস্তাটা এখন পাকা হয়ে গেছে, তো ভালোই লাগে বেশ, বিকেলবেলাটা আরও বেশ ভালো লাগে। এই যে আমার ভাই এখন চলে যাচ্ছে, ওর আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে।
হ হ, এই পকেট।
সামনে
টাটা। হ্যাঁ, 7 দিনের জন্য যাবো আমরা বিয়ে বাড়িতে, ঠিক আছে?
জামাই টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কিন্তু ভালোই।
ও ভাই চলে গেল। বুধবারে বিয়ে, বারবার আমাকে বলে গেছে যাবি কিন্তু দিদি, যাবি কিন্তু, যেতে তো হবেই, ভাইয়ের বিয়ে বলে কথা। এত গরম পড়ছে গো আজকে, সত্যি কি বলবো, আমার তো মাথা ব্যথা করতেছে, সারাদিন তো কোনো ঘুমাই নাই, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে এখন।
চলো একটু রেস্ট নিয়ে নিই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্লাউজ বানাতে দিতে, শাড়ি ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি, আমার লেহেঙ্গা বুনুর শাড়ি। আর এত টায়ার্ড, মানে সারাদিন একটু রেস্ট নিয়ে এত টায়ার্ড ছিলাম, তো কিছু করে না, আমি একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে উঠে আসলাম। তো চলো এখন যাই, নয়তো আজকে না গেলে হবেও না, কালকে থেকে আবার ডিউটি, ব্লাউজটাও বানানো হবে না, ব্লাউজ না বানালে তো বিয়েতে সাজা হবে না ভালো করে। তো চলো যাই, গিয়ে ব্লাউজটা দিয়ে আসি বানাতে। চলে আসলাম বাইপাসে, কত গাড়ি চলছে, বাপরে বাপ।
ওই মোবাইল রাখ রাস্তার মধ্যে, গাড়ি অ্যাক্সিডেন্টে মরণ হবে।
চপ,
এন দাদা কিনা
কোন দিক দিয়ে যাবা? কি গাড়ি, এই রাস্তা পার হইতে ওই ভয়ে আমরা ওই দিক দিয়ে যাইনি, এই দিক দিয়ে চলে আসছি। রাস্তা পার হওয়ার ভয়ে, এত গাড়ি চলে না, খুব ভয় লাগে। আমার বোন এটাকে ডেকে ডেকে
কোনো খাড়ো করাই তোমরা তো
মারে দেখ,
না।
আমি যাইতাম না। চলো এবার বাড়ি।
দুই হাত সাজে টাজে করবে।
কেরা রাত্রি বেজে গেছে এখন 10:30। তো আমাদের এখনো হচ্ছে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। আজকে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে ডিউটি আছে, সারাদিন ঘুমাইনি, মাথাটা একটু মানে আমি তো ছুটির দিন দিনের বেলা ঘুমাই জানো তোমরা, ছুটির দিন প্রায় অনেকটাই ঘুমাই, তো আজকে ঘুমাইনি আর কি। সারাদিন বেশ মজা করেই কেটেছে, সারাদিনটা খুব ভালো কেটেছে, ভালোই লেগেছে। তো এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। ওদিকে বোনু খেতে বসে পড়েছে, ও খাচ্ছে, তো আমিও খাবো এখন, খাইয়ে দাইয়ে ঘুমাবো। সকালে আবার সকাল সকাল উঠতে হবে। তো চলো খেয়ে নিই। আজকে আমাদের কী কী রান্না হয়েছে সেটা আমি বলিনি, দেখাতেই পারিনি। আমাদের হয়েছিল আজকে 5 রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে বড় রুই মাছের ঝোল, মাটন, পায়ের চাটনি ও ডাল হয়েছিল, ডাল আর হচ্ছে চাটনি, পায়েস, আর কি দই, মিষ্টি, পাঁপড় ভাজা, আর কি ছিল, লিচু, কলা, আম, ব্যাস এইসবই ছিল আজকে। অনেক কিছু ছিল, অনেক কিছু খেয়েছি সারাদিন। ভাত খাই। রাতে আর ভিডিও করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি সকালে যাচ্ছি কাজে, সকালে ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে গেছি। টাটা। এই যে আমাদের ললিতা বিশাখা, আর আমার ব্যাগ, কতগুলো ব্যাগ। ললিতা বিশাখা টাটা, টাটা বুনু। তাহলে ওগুলো নিয়ে চলে যাস বিয়ের দিন, যা যা নিয়ে যাওয়ার। ঠিক আছে, তো চলো টাটা, এখন যাই কাজে। আর এই ভিডিওটাকে এখানেই অফ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।